আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় মোটামুটি আছি। এটা কাতল মাছের মাথা, সেদিন যে দেখালাম 7.5 কেজি ওজনের মাছ, বাজারের কেনা মাছ। মাথা, কণ্ঠা, নেজ এগুলো আলু দিয়ে ভাঙা করব। বড় তো নাড়াচাড়া করতে খুব কষ্ট হচ্ছে। এটা কষিয়ে নেব 5-6 মিনিট, তারপরে আলু দিয়ে দেব। ভিউয়ার্স, নিজের অংশ দুটা তুলে রাখবো, পরে দিব, কারণ এটা কাঁটা হয়ে যাবে। আর এছাড়াও অনেক মাছ আছে এর মধ্যে, এই দুটা এমনি পুরা থাকবে, সেজন্য রেখে দেব। কণ্ঠাটাও রেখে দিচ্ছি। এগুলো তরকারির মধ্যে আস্ত থাকবে, সেজন্য ভাঙলাম না। কষানো হয়ে গেছে, এবার আলু দিয়ে দেব। আলু দিয়ে এখন কষাবো মোটের উপরে 10 মিনিট। হলুদের পরিমাণ কম লাগছে, আমি আরও হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দেব। আরও হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম।
ঝোল দিয়ে দিব আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য, মানে মাছ আলুর ভাঙা রান্না কমপ্লিট হওয়ার জন্য। ভিউয়ার্স, নিজের অংশ তুলে রাখার কারণ যাতে ভেঙে না যায়, কাটা বের হয়ে না যায়, এমনিতে অনেক কাটা। আর আমার মেয়েটা নিজের মাছ খুব পছন্দ করে, থুতনিটা আমার জামাই পছন্দ করে, সেজন্য এটাকে গোটা রাখার চেষ্টা করছি। ভিউয়ার্স, এখন রান্না হতে আরও 10 মিনিট লাগবে, ঢেকে দেবো, আস্তে আস্তে রান্না করব। এখন ফুল পাওয়ার থাকবে, বলক পুরা দমে উঠে গেলে জালটা লো মিডিয়ামের চেয়ে একটু কম করে দেব। সো ভিউয়ার্স সঙ্গে থাকবেন। এখানে একটু ঝোল নাড়াচাড়া করতে যে পড়ে গেছে, পরিষ্কার করে নেব চুলাটা। ভিউয়ার্স, আলুগুলো একটু ভাঙবো, আধ ভাঙা করব। তো মাছ, এর নিজের মাছটার কণ্ঠাটা শুধু তুলে নিব, শুধু মাথাটা থাকবে। এমনিতে মাছের অনেক কিছু খুলে গেছে। এই সময় যারা লবণ চাখতে পারবেন না তারা কিন্তু একটু লবণ চেখে নেবেন। এই যে দেখুন আধ ভাঙা হয়ে যাচ্ছে। এরকম আলুর ভাঙাটা আধ ভাঙাই হবে।
এটা আবার সিদ্ধ করে রান্না করলেও হয়, সিদ্ধ করলে আবার তখন লেগে যাওয়ার ভয় থাকে, একদম পানির সাথে আঠা আঠা হয়ে যায়, নিচে লেগে যায়, দরদরা হয়ে যায়। আর এটা করলে লাগে না, পাতলা ঝোল থাকে। যে এখন ভাঙা করছি তো আধ ভাঙা হবে, এটার আবার আলাদা একটা স্বাদ হবে। তারপরে এই মাছগুলো আবার দিয়ে দিব, দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। একটু পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে নামিয়ে নেব। এখন আপনারা চাইলে লবণটা চেখে নিতে পারেন।